নবীজি আছে হলো মসজিদে এতেকাপে, মসজিদে এতেকাপে বসে না, বিশেষ করে রমজানের কোন দিন, শেষ দশক মসজিদে এতেকাপে বসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এতেকাপে বসতেন। আল্লাহ নবী কি করতেন? ওই মসজিদের জানলা দিয়া মাথাটা বাইর করে দিতেন। রাসূলুল্লাহর স্ত্রী আমাদের মা, সমস্ত দুনিয়ার মুমিনদের মা, মা আয়েশা সিদ্দিকা অথবা মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম কেউ না কেউ এসে রাসূলুল্লাহর মাথাটার মধ্যে পানি দিয়া তারপরে রাসূলুল্লাহকে একটু মোছায় টোছায় দিয়ে যাইতেন। নবীজি এতেকাপে কথা বলবেন না, মসজিদের বাহিরে যাবেন না। রাসূলুল্লাহ গোসলের বা শরীরটা ঠান্ডা করার প্রয়োজন, মসজিদের মধ্যে থেকে মাথা কি করছে? কথা কয় না, মাথা কি করছে? কোন জায়গায়? ও জানলা দিয়ে বাইর করে দিছে। আর রাতের অন্ধকারে নবীজির মাথায় পানি ঢেলে রাসূলুল্লাহর মাথাটা মোছায় দিচ্ছেন আমাদের মায়েদের কেউ। তো মায়েদের ভিতরে কোনো একজন মা, কোনো একজন মা ঘরে পিঠা বানাইছে। তো এখন পিঠা বানাইছে, আচ্ছা বলেন তো, আমাদের কাছে যেমন নবীজি প্রিয়, রাসূলুল্লাহর স্ত্রীদের কাছে কে প্রিয় ছিল? রাসূলুল্লাহ প্রিয় ছিল না? আচ্ছা, ঘরে পিঠা বানাইছে, আপনি কি আপনার ছেলে মেয়ে, আপনার স্বামী বা আপনার স্ত্রী, তারে রেখে কি আপনি খাইতে মনটা চাইবে? রাসূলুল্লাহর ঘরে হয়তো কেউ পিঠা বানাইছে, রাসূলুল্লাহকে খাওয়াবে। এখন কি করছে? ওই মসজিদে নববীর জানলার কাছে নিয়ে আসছে। নবীজি মনে করছে নবীজির মাথা মুছাই দিতে, মাথা ধোয়ায় দেওয়ার জন্য হয়তো বিবি সাহেবারা কেউ আসছে। নবীজি কোথায় গেছে? একটু কথা বলেন না রে ভাই, নবীজি কোথায় গেছে? কি মনে করে গেছে পিঠা খাইতে? কি মনে করিয়া? ওই মনে করছে যে আপনি আমি তো মুতাকিফের জন্য ফরজ গোসল ছাড়া নফল গোসলের জন্য বারবার মসজিদের বাহিরে যাওয়া উচিত নয়। এতেকাপ বড় সাংঘাতিক জিনিস। আমরা এতেকাপ করি, কিন্তু এতেকাপের মাসআলা অনেকেই জানি না। তো এখন আম্মাজানদের মধ্যে যে কোনো মা, আমাদের মা, আমাদের তো মায়েরা ছিলেন, সেই মায়েদের কোনো মা কোথায় আসছে? জানলার পাশে। কি নিয়ে আসছে? রসুলুল্লাহ মনে করছে কি কিসের জন্য আসছে? ও হুজুরের মাথা ধোয়ায় দেওয়ার জন্য। তো নবীজি মসজিদের মধ্যে থেকে মাথাটারে বাইর করে দিছে জানলা দিয়া। তখন রাসূলুল্লাহর মুখে পিঠা দিছে, মাথায় পানি না দিয়া মুখে কি দিছে? পিঠা দিছে। নবীজি খাইছে। কেন এতেকাপে থাকা অবস্থায় তো পিঠা খাওয়া হারাম না, রাতের বেলা জায়েজ আছে না খাওয়া? খাইছে। পাশ দিয়ে যেন কে যাচ্ছে, পাশ দিয়ে কে যাচ্ছে। নবীজি বলে কে কে? আনা আনা মান্না আনা। দেখেন আমরা অনেক সময় বলি অন্ধকারে কে গেলে কে? আমি আমি, এরকম চিটাগংয়ে বলে কিনা।
এ কে? আয় আয়, আচ্ছা ঠিক আছে, আয় আয়। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আনা আনা মান আনা, আরে আমিটাকে, আমি অমুক, আনা ফুলান ইবনে ফুলান ইয়া রাসূলুল্লাহ, আমি অমুকের ছেলে অমুক। লোকটা কদ্দূর চলে গেছে। নবীজি কোথায় আছে? কোন আমলে আছে? কথা বোঝেন, নবীজি কোথায় আছে? মসজিদে। কোন আমলে আছে? এতেকাবের আমলে আছে। লোকটা কি করছে? চলে গেছে। নবীজি মসজিদ থেকে জোরে ডাক দিছে, দরজা থেকে বের হয়ে গেছে, ইয়া ফুলান, এই তাল হেনা তাল ইবনে হালাল তাল, এই অমুক আসো। তো লোকটা নবীজির ডাক শুনে চলে গেছিল, ফিরে আসছে। নবীজি তারে বলতেছে, শোনো তুমি কি কিছু দেখছো? লোকটা দেখছে কিন্তু কিছু কয় না। শোনো, আমার স্ত্রী অমুক, কথার কথা বুঝানোর জন্য বলি, হাফসা, আয়েশা, আমার স্ত্রী জুয়াইরিয়া, এরকম একটা কথার কথা যে অমুক আসছিল আমার জন্য এই জিনিসটা নিয়ে আসছিল, যাও ইয়াল্লা রো এমসি এমসি যাও। এখন নবীজির স্ত্রী মাথার মধ্যে খটকা লাগছে, স্ত্রী স্বামীর জন্য হারাম না হালাল? যদি এতেকাফে আছে, এখন এখন স্ত্রী গ্রহণ করা ব্যবহার করা হারাম, কিন্তু স্ত্রী হারাম না হালাল? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার স্ত্রী, এতেকাফে আছেন এটা ভিন্ন কথা, আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী, আমার জন্য আপনি হালাল, আপনার জন্য আমি হালাল। হুজুর আমি আসছি আপনার কাছে, এটা কি ওই লোকটারে ডেকে বলা লাগে? দেখেন নবী কাকে বলে, একটা চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নবী কাকে বলে? আল্লাহ নবী বললেন, শোনো, লোকটারে কেন ডেকে আনছি তুমি জানো না। এই লোকটা এখান দিয়ে গেছে, তার মনের মধ্যে খসখস করবে, তার মনের মধ্যে শয়তান ওয়াসওয়াস ওয়াসওয়াস মানে নাড়া চাড়া দেবে, ঝাঁকি দেবে। নবীজি এতেকাফে মহিলা দেখলাম জানলার পাশে, মহিলাটাকে কথা বলছেন না বোঝেন নাই? যেই শ্রোতা বোঝেন নাই তার ওয়াজ শোনার কোনো দরকার নাই। নবীজি এতেকাফে অন্ধকার রাত্রে লোকটা দেখছে শয়তান দুনিয়ায় আসে না মরে গেছে। শয়তান দিলের মধ্যে ওয়াসওয়াসা দিত, খোসা দিত, রসুলুল্লাহ মসজিদে মহিলাটাকে, আর মহিলা যেই হোক মসজিদের কাছে কি আসছে কি জন্য?
দিলের মধ্যে ওয়াসওয়াসা লাগতো, তাহলে কি অন্য কোনো মহিলা, আর সে মহিলা রাতের অন্ধকারে নবীজির কাছে কি, মসজিদের জানলার কাছে এসে কি করে, ইত্যাদি ইত্যাদি। এই কথাটা আস্তে আস্তে হাত হইতো, পাও হইতো, এই কথাটা বড় হইতো, একদিন বিশাল বড় হয়ে যেত। দেখেন নবী কাকে বলে। আল্লাহ নবী বলেন, শোনো, লোকটাকে আমি এই জন্য ডেকে আনছি, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তুমি এখানে আমার প্রয়োজনে তুমি এসেছিলে, এইটা বুঝানোর জন্য তাকে তার দিলের মধ্যে যেন কোনো ওয়াসওয়াসা না হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভালো মানুষ, আল্লাহ নবী তার থেকে ভালো মানুষ পৃথিবীতে নাই। তবে একদিন অন্ধকার রাত্রে এক মহিলার সাথে যেন কি কথাবার্তা বলছিল। কথা বোঝেন নাই আমার? এই জন্য আল্লাহ নবী বলেছেন, রসুলুল্লাহ বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার স্ত্রীরা, ও আমার মানুষেরা, রাতের অন্ধকারে আমাকে যা করতে দেখো, দিনের আলোতে আমাকে যা করতে দেখো, প্রকাশ্যে আমাকে যা করতে দেখো, গোপনে আমাকে যা করতে দেখো, সব মানুষের কাছে খুলে খুলে বর্ণনা করে দাও। পৃথিবীর কোন নেতা এরকম বলতে পারছে? এরকম বলতে পারবে? পারবে না। তার কারণ ওই যে একটু আগে বলছিলাম, নেতার উপরে ফিটফাট, মাগার ভিতরে কি? ভিতরের কথা বলা লাগবে? ভিতরে কথা বলা লাগবে না। কত নেতার ভিতরে কত কিছু আছে, এগুলি যদি আপনারা জানতেন তো চারবার বমি করে দিতেন ঘৃণায়। একজন মহামানব, মানব বলবো না মহামানব বলবো? একজন মহামানব যিনি গর্ব করে অহংকার করে বলতে পেরেছেন, আমি যা করি যা করি দিনের আলোতে করি, রাতের অন্ধকারে করি, প্রকাশ্যে করি, গোপনে করি, তোমরা বলে দাও।